তো গাইস, বাইরে আজকে প্রচুর ঠান্ডা, আজ চলে আসলাম পরোটা খাইতে। গরম গরম পরোটার সাথে গরম গরম ডাল সবজি, মজাই আলাদা বেটা। আহা হা হা, ইয়া, হুম। অসাধারণ অসাধারণ অসাধারণ, ভালো লাগছে ভালো লাগছে ভাই। আহা হা, সবাই খাবেন সকালবেলা পরোটা। আহা, সকালবেলা পরোটার সাথে একদম ডাল সবজি মাখাইয়া, ওরে বাপ রে বাপ, খাইতে মজা আলাদা। উম, অসাধারণ অসাধারণ, ভালো লাগছে ভাই, ভালো লাগছে। আহা, মুখে দিলেই শান্তি। উম বাহ বাহ, ভালো লাগছে, অসাধারণ ভাই, অসাধারণ। ইয়া, আহা, সকালে পরোটা খাওয়ার মজা আলাদা। খাইবেন আর কানবেন জ্বালায় অসম্ভব ভাই। দেখেন একটা কি অবস্থা। হুম, গরম গরম ডালের সাথে গরম গরম পরোটা, আর কি চান মিয়া, খাইবেন আর দৌড়াইবেন। <laughs> আহা।